Quadra kill.
এই আমার লাগে প্লেয়ার কই, আমি খেয়াল করলাম না। মারো, দুটা আছে, দুটা আছে, দুটা আছে, দুটা আছে ভাই। হ্যাঁ মারো, দুটা আছে। ওই একটা। আহা, জুন মুসের বাঁচবো না, শেষ। এই ইনতে গেল ফরমাই আছে। জুন বুসের গায়ে আর বাঁচবো না, শেষ। ইনতে গেল ফরমাই।
এই আর এস এস বুয়া না আনতারলে ভাই সরম দুই আনছি চলেন। তিনটা তিনটা এর আকাশে দেখুন ফেলকো আনি নাই ভাই, তোর
আমিও ফেলবো আনি না ভাই। আহা রে, আহ
ফেলকো আনতি করে
আমি ওই স্পোর্টস খেলছিলাম, ইয়া নিয়ে চলে এসেছি।
আমি ওই যে ওইটাই নিয়ে চলেছি।
আরবন আরবন আমি নিয়েছি আরবন।
হাসান ভাই পারবো না, ইজি ইজি আবার একটা আরেকটা আরেকটা আরেকটা
দুইটা আছে খালি, দুইটা আছে। ওরে আরেকটা আছে তো আসবে। আরে এই আবার তো রে গিয়া। আহ
আরে মাইরা দিছিল।
মারা দিছিল গাইস। টিম কোড দিতেছে, সবাই চলে আসো গাইস।
গাইস তোমরা ভিডিও শুরুতে তো দেখতেই পারলা কিভাবে আমরা S2K রে মারলাম। আর এখানে কিন্তু S2K কিন্তু লাইভে ছিল, অ্যান্ড S2K সাথে কিন্তু TEB RIMON ও ছিল, অ্যান্ড আহসান গেমিং তারা ফুল স্কোর ছিল। তো তাদেরকে মাইরা কিন্তু এই ম্যাচটাতে আমি একাই বুইয়া করি লাস্ট জোনে। তো কিভাবে আমি বুইয়া করলাম ম্যাচটাতে, তাদেরকে কিভাবে ম্যাচে পিটাইলাম, তো পুরো ম্যাচটা দেখো। ওকে, তো আমরা কিন্তু এখানে বরাবরের মতন পিকে ল্যান্ড করি। তো পিকে ল্যান্ড করার পর আমি কিন্তু এখানে দেখো সাইডে নামতেছি পিকে লুট করার জন্য। তো আমি কিন্তু এখানে লুট করার জন্য সরাসরি এখানে লুট বক্সের ভিতরে চলে গেলাম এখানে। তো লুট করার পর এখান থেকে আমি M41 একটা পাওয়া যায়। তো M41 পাওয়ার সাথে সাথে কিন্তু আমি সামনের দিকে যখন যাই দেখি একটা এনিমি দৌড় পেরে যেতেছিল, অ্যান্ড ওই এনিমিটারে কিন্তু আমি এখানে হেডশট দিয়ে নক করে দিই। অ্যান্ড নক করে দেওয়া যখন আমি এটা কনফার্ম করি, কনফার্ম করে লুট নিতে যাই, তখন সাইডে তার একটা এনিমি আমার মাইরা দেয়। তো গাইস এখানে দেখো আমার নক করে দেওয়ার পর আমার জোন পুষার কিন্তু আমাকে এগেন রিভাইভ দেওয়া দেয় এখানে। তো আমি কিন্তু এখানে রিভাইভ পাওয়ার সাথে সাথে কিন্তু আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি ক্লোক টাওয়ার দিকে। তো গাইস দেখতে পারতেছো এখানে আমি লুট করার পর এখানে আমি শর্টগান আর P90 পাইয়া কিন্তু এনিমির উপর রাশ করে দেয় এখানে। তো রাশ করার পর দেখো এখানে কিন্তু আমি আমার অবস্থা খারাপ বানাই দেয় এনিমি। তো আমি কিন্তু এখান থেকে এনিমিটার মারার ট্রাই করতেছিলাম, বাট আমি এখানে মারতে পারতেছিলাম। তো আমি এখান থেকে পিছন দিকে চলে আসি। তো আসার পর আমি কিন্তু এখানে হালকা পাতলা লুট খুঁজতেছি লং রেঞ্জের গান। তো এখানে আমি N90 পাওয়া যায়, আর এখানে কিন্তু আমি P90 নিয়ে এখানে হোল্ড আপ করি। আর এখানে আমার মেড কিটটাও আমি ফুল করে নিই, যেহেতু আমার লাইফের কিন্তু 12টা বাজাই দিয়েছে এখানে। তো আমি এখানে ফার্স্টে হেল করে নিলাম। হেল করার পর আমি কিন্তু পরে তাদের উপরে রাশ দেবো। দেখো ওই দুইটা এনিমি কিন্তু এদিক দিয়ে যাইতেছিল, তো আমি একটারে কিন্তু এখানে ফুল ড্যামেজ এন্ড এখানে একটা নক করে দেই। যখন আমি নিচের দিকে যাই আরেকটারে মারতে আরেকটা এনিমি আমার মাইরা দেয় এখানে।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস দেখো এখানে কিন্তু ক্লকটারে কিন্তু আমার কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার কিন্তু এগেন হিল দেওয়া দেয়। আমার এখান থেকে এই বিমা শক্তির থেকে নুবরি এখানে আমার কিন্তু হিল দেওয়া দেয়। তো আমি কিন্তু হিল পাওয়ার পর সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আমি নাইমা যাই বিমা শক্তির দিকে। তো দেখো আমি কিন্তু বিমা শক্তির দিকে ল্যান্ড করার জন্য এইদিকে নামতেছিলাম। তো বিমা শক্তিতে নামার পর আমি কিন্তু এখানে ব্যান্ডিং থেকে লুট টুট সব কিনে নিলাম। আর কেনার পর দেখো সামনে কিন্তু ফাইট চলতেছিল আমার স্কোয়াডের সাথে আরেক স্কোয়াডের। আর এই স্কোয়াডটাই ছিল তোমার TEB RIMON এর স্কোয়াড। তো তাদের সাথে কিন্তু আমাদের এখানে বিমা শক্তিতে একটা ফাইট হয়। তো দেখো আমি কিন্তু আমার ফায়ার দিতেছিল এন্ড এখানে আমি হকার লেভেলের একটা শট দিয়ে TEB RIMON টা নক করে দেই, ঠিক আছে। নক করার পর কিন্তু দেখো আমি এই TEB RIMON টা কনফার্ম দেইয়া দেই এখানে। আর এখানে সাইডের থেকে কিন্তু আহসান ভাই কিন্তু আমার মাইরা দেয়। চলো গাইস তাদের স্পিডিংটা আমরা একবার দেখে আসি তাদেরকে কীভাবে আমরা মারলাম।
একা
এই হেড হেড মারেছে একবারে।
কি রে?
মারতে হবে সেরা।
গাইস দেখো এখানে কিন্তু আমি মাইর খেয়ে যাই ওইদিকে বিমা শক্তিতে। মাইর খাওয়ার পর কিন্তু আমাকে কিন্তু অ্যাগেন রিভাইভ দেয় দেয় আমার যে জুন পুষার। তো রিভাইভ পাওয়ার পর আমি কিন্তু এখানে নিচে নামতেছিলাম পিকের দিকে। তো দেখো এখানে কিন্তু ফাইট করতেছিল একটা এনিমি অ্যান্ড এই ফাইট করার পর কিন্তু পিছের থেকে কিন্তু আমি ড্যামেজ দিয়ে দেই। অ্যান্ড ড্যামেজ দেওয়ার পর দেখি এটা নক করে দেখি এটা ছিল S2K। তো দেখো আমি তাদেরকে কীভাবে মারলাম, তাদের স্পিডিংটা একবার আমরা চলো দেখে আসি।
এই আমার পিছনে কোথায় গেলে তুই? এটা আমার পিছন দিকে গেলে তুই ভাই।
আমার কি মারে?
कैसा लगा मेरा मजाक?
আমার মনে থাক, মনে থাক।
তো গাইস দেখতে পারলাম এখানে কিন্তু S2K কিন্তু আমি মাইরা কনফার্ম করে দিই। কনফার্ম দেওয়ার পর আমি কিন্তু এখানে S2K কাছ থেকে লুট নিয়ে নিই, গ্রোজা অ্যান্ড MP40 পেয়ে যাই। তো MP40 পাওয়ার পর আমি এখানে লুট করার পর যখন উপর দিকে তাকাই দিই আকাশ থেকে একটা এনিমি ল্যান্ড করতেছিল। তো ওই এনিমিটারে কিন্তু আমি ফুল ড্যামেজ দিই অ্যান্ড ওটারে কিন্তু আকাশে নক করে দিই। ওটা ছিল আহসান গেমিং। তো আহসান গেমিংয়ে কিন্তু আমি এখানে আকাশে নক করে দিই অ্যান্ড সে কিন্তু উপরে পিকের উপরে নেমে যায়। আর এখানে আমি কিন্তু কিল পাই না। তো আহসান গেমিংয়ের চলো স্পিডিংতে দেখে আসি আমরা কীভাবে তাকে মারলাম।
ওই যে আকাশেতে প্লেয়ার নামে হাসান ভাইয়ের মাথার উপরে নামতেছে। আরে আকাশে প্লেয়ার খেয়াল করেন,
লাস্ট ওয়ান নাই, লাস্ট ওয়ান সামনে পিটারের নক।
কিছু করার নেই, কেউ নাই তো আগের উপরে।
গাইস দেখো এখানে কোনো রকম আমি টিমমেটরে আমার রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পর আমি কিন্তু এখান থেকে চলে আসি পিকের থেকে। তো আমি কিন্তু পিকের সাইডে কিন্তু পাথরের কাবার নিতেছিলাম। তো সাইডেতে দেখো আমার একে কিন্তু আরেকটা এনিমি ফায়ার দিয়ে আমার হেলথের অবস্থা খারাপ বানিয়ে দেয়। 12 এসপি না হলে এখানে। তো 12 এসপি আনার পর আমি কিন্তু এখানে ফার্স্টে দুইটা মেড কিট মাইরা নিই এখানে ফার্স্টে। তো মেড কিট মারার পর কিন্তু আমি আগে আমার হেলথ এখানে ফুল করে নিলাম। অ্যান্ড ফুল করার পর আমি কিন্তু নিচের দিকে চলে যেতেছিলাম। আর এখানে দেখো আমার যে দুইটা টিমমেট কিন্তু নাই এখানে, এখানে জুন পুষার আছে আর আমি বাচ্চা আছি এদিকে। তো আমি বাঁচার পর আমি কিন্তু নিচের দিকে খাবারে চলে যেতেছি। যেহেতু দেখো আমার টিমমেট কিন্তু দুজন অলরেডি আমার টিম জুন পুষার কিন্তু রিভাইভ দেওয়া দেয়। আর আমি কিন্তু এখানে সাইডের থেকে নিচের দিকে চলে যেতেছিলাম।
তো আমি ওদিক থেকে কিন্তু কাভার নিয়ে বাইচে আসার পর এদিকে কিন্তু আমি ফ্যাক্টরির দিকে আসি। আর এদিকে দেখো সামনে একটা এনিমি থাকে আমার, তো আমার সামনে একটা এনিমি, এখানে কিন্তু নুবরি আর আমি বাচ্চা আছি। তো আমি কিন্তু এটারে নক করে দেই হেডশট দিয়া। অ্যান্ড নক করার পর কিন্তু কিলও কনফার্ম করে দেই। কনফার্ম করার পর আমি কিন্তু এখানে আমার যে টিমমেট তারা কিন্তু এখানে হিল দিয়ে দিলাম ফার্স্টে। অ্যান্ড হিল দেওয়ার পর আমি কিন্তু সামনের দিকে চলে যেতেছিলাম লুট করার জন্য। অ্যান্ড আমার টিমমেট দুইজন মারা গেছে, জুন পুষারও এখানে দেখো মারা যায়। তো তারা দুজনকে হিল দেওয়ার জন্য কিন্তু আমি সামনের দিকে চলে যাই। সামনের দিকে যাইতে না যাইতে দেখি একটা এনিমি গাড়ি নিয়ে ভিতর দিকে রিভাইভ দিতে যাইতেছিল। অ্যান্ড এটাতে কিন্তু আমি ফুল ড্যামেজ দেই, আর ফুল ড্যামেজ দিতে দিতে এটা কিন্তু টিম ওয়াইপ আউট করে দেই। আর এখানে দেখো আমাদের কিন্তু 7 কিল হয়ে যায়। অ্যান্ড 7 কিল হওয়ার পর আমি কিন্তু সামনের দিকে যাইতেছিলাম আমার টিমমেটরে রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে দেখো আমি যাওয়ার আগে কিন্তু যে নুবরি সে ওই কিন্তু গাড়ি নিয়ে যায়, এদিকে গাড়ি নিয়ে হিল দেওয়ার জন্য চলে যায়। আর যেহেতু ওই হিল দিতে চলে গেছিলো এই জন্য আমি কিন্তু জুনের দিকে যাইতেছিলাম। যেহেতু আমার লুট আছে, আমার লুটগুলো হারালে কিন্তু আর ভুইয়া হবে না, সেক্ষেত্রে আমি কিন্তু জুনের দিকে ঢুকা পড়ি। আর এখানে দেখো নুবরির কাছে টোকেন কম থাকার কারণে কিন্তু সে কিন্তু একজনরে নামায় দেয়, জুন বুসারে নামায় দেয়। আর উপর দিকে দেখো একটা এনিমি যেতেছিল। আর এখানে দেখো জুন পুষারও গাড়ি নিয়ে ঘুরতেছে। আর এখানে দেখো আমার উপর থেকে কিন্তু আরেকটা এনিমি ফায়ার দিতেছিল, ফুল ড্যামেজ দিয়ে দেয় এখানে আমারে। আর আমি কিন্তু কোনো রকম এইচপি নিয়ে জুনের ভিতরে এখানে ঢুকা পড়ি। ঢুকার পর কিন্তু আমি সামনে হাতে গ্লোয়াল নিয়ে এগেন ওয়াল ফালাইতে ফালাইতে সামনের দিকে যাই। আর দেখো আমি কিন্তু ওই এনিমিটার ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এখানে কিন্তু ওইটারে আমি নক করে দিই। নক করার পর এখানে কিন্তু কিলও কনফার্ম করে দিই। অ্যান্ড কনফার্ম করার পর কিন্তু আমি যখনই উপর দিকে যাইতেছিলাম, অ্যান্ড উপর দিকে যাইতে যাইতেই দেখো এখানে কিন্তু আমার যে টিমমেট তারা কিন্তু আরেকটা এনিমি ফায়ার দিয়ে এখানে নক করে দেয়। আর দেখো উপরে একটা এনিমি ফাইট করতেছিল, আর এটা ছিল S2K। আর S2K কিন্তু আমি এখানে নক করে দেই। নক করে দিয়ে এখানে গ্লু ডাইলা দেই, গ্লু MP40 দেয় কিন্তু এখানে TEB RIMON কিন্তু আমি নক করে দেই। অ্যান্ড TEB RIMON কিন্তু আমার হাতে মারা যায়। এখানে দেখো আরেকটা এনিমি রাশ করতে আসে, এটা ছিল আহসান গেমিং। আহসান গেমিংটাও কিন্তু আমি একাই মাইরা দিই। এখানে আমি 1 vs 3 করে নেই। অ্যান্ড 1 vs 3 করার পর কিন্তু আমি এখানে ফার্স্টে মেড কিট করে নিলাম। তো চলো গাইজ তাদের স্পিডিং দিয়ে আমরা দেখে আসি তাদেরকে কীভাবে আমি 1 vs 3-তে মারলাম।
এই আমার লাগে প্লেয়ার কই, আমি খেয়াল করলাম না। মারো, দুটা আছে, দুটা আছে, দুটা আছে, দুটা আছে ভাই। হ্যাঁ মারো, দুটা আছে। হ্যাঁ আহা।
তো গাইজ তোমরা তো দেখতেই পারলা এখানে কিন্তু আমি একাই তাদের তিনজনকে মাইরা দেই। মাইরা দেওয়ার পর কিন্তু তাদের যে জুন পুষার সে কিন্তু এগেন ফ্যাক্টরির দিকে চলে যায় রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু তাদের জুন পুষার অলরেডি রিভাইভ দেওয়া দেয়। অ্যান্ড রিভাইভ দেওয়ার পর কিন্তু তারা কিন্তু আকাশ থেকে ল্যান্ড করতেছিল। আর এখানে আহসানরে আমি নক করে দেই। আর নক করার পর কিন্তু এখানে S2K কিন্তু আকাশে আমি নক করে দেই। অ্যান্ড নক করার পর কিন্তু তারা দুইজন এখানে নক হয়ে যায়। আর তাদের যে জুন পুষার ওইটাও কিন্তু এলিমিট হয়ে যায়। আর এলিমিট হয়ে যায়। আর এখানে শুধু টিকা থাকে TEB RIMON.
তো TEB RIMON কিন্তু এখানে আমি ড্যামেজ দিয়ে দেই। ড্যামেজ দেওয়ার পর কিন্তু আমার যে জোন পুষে ওই কিন্তু রাশ করতে চলে যায়। এখানে রাশ করতে যায় কিন্তু এখানে TEB RIMON কিন্তু তারা নক করে দেয়। অ্যান্ড TEB RIMON আমি ফুল ড্যামেজ দিয়ে দেয়, টিভি রাশ করতে আসলো আর আমি TEB RIMON এখানে মাইরা দিলাম। আর এখানে আমাদের বুয়াটা হয়ে যায়। তো গাইস আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাইও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজে যদি নতুন থাকে অবশ্যই কিন্তু ব্রাদার ফলো করে দিও। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও তোমরা।